বৃষ্টি <laughs> পড়ছে <laughs>

আহ ও দিদি এদিকে শোনো না সাধারণ অর্কিড ফিউশন পছন্দের অর্কিড এটা আমার এটাও খুবই ভালো কোনো কথা হবে না চুমু চুমু লাভলি তো ওরা ওখানে রিপোর্টিং করার চেষ্টা করছে ধীরে টপ বয়ে বয়ে নি যাবে তুল থেকে কুচুর ঘাস কুচুর ঘাস কেন কি করছে রে

ভিজে গিয়েছি আরে আমরা দুজন ভিজে গেছি একাই শুধুমাত্র সুস্থ রয়েছে ঠিক আছে চলো টাটা দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা ব্লগে